আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো আপনি যদি প্রথম থেকে আরবি ভাষা শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। এখন আরবি বুঝো। আলহিন মালুম আরবি। এখানে আলহিন মানে এখন, মালুম মানে বুঝা। আলহিন মালুম আরবি অর্থাৎ এখন আরবি বুঝো। আরবি অল্প অল্প জানি। আরবি সোয়াই সোয়াই মালুম। এখানে সোয়াই সোয়াই মানে অল্প অল্প, মালুম মানে জানা। আরবি সোয়াই সোয়াই মালুম অর্থাৎ আরবি অল্প অল্প জানি। কথা বলো না কেন? লেশ মাফি কালাম। এখানে লেশ মানে কেন, কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে কথা বলো না। লেশ মাফি কালাম অর্থাৎ কথা বলো না কেন। কে তুমি, কবে এসেছো? মিন ইনতা মিতা ইজি। এখানে মিন মানে কে, ইনতা মানে তুমি, মিতা মানে কবে, ইজি মানে এসেছো। মিন ইনতা মিতা ইজি অর্থাৎ কে তুমি, কবে এসেছো। তোমার মালিক কে? মিন কফিল ইনতা। এখানে মিন মানে কে, কফিল মানে মালিক, ইনতা মানে তোমার। মিন কফিল ইনতা অর্থাৎ তোমার মালিক কে। এটা কি, তুমি বোকা? এশ হাদা ইনতা মুখ মাফি। এখানে এশ হাদা মানে এটা কি, ইনতা মানে তুমি, মুখ মাফি মানে বোকা। এশ হাদা ইনতা মুখ মাফি অর্থাৎ এটা কি, তুমি বোকা। এখানে তিনজন লোক আছে। হিনা তালাতানাফর মজুদ। এখানে হিনা মানে এখানে, তালাতানফর মানে তিনজন লোক, মজুদ মানে আছে। হিনা তালাতানফর মজুদ অর্থাৎ এখানে তিনজন লোক আছে। আমি একটি কম্বল কিনব। আনা স্ত্রী ওয়াহিদ বাত্তানিয়া। এখানে আনা মানে আমি, স্ত্রী মানে কিনব, ওয়াহিদ মানে একটি, বাত্তানিয়া মানে কম্বল। আনা স্ত্রী ওয়াহিদ বাত্তানিয়া অর্থাৎ আমি একটি কম্বল কিনব। আমার একটি কম্বল আছে। হাগ্গি ফি ওয়াহিদ বাত্তানিয়া। এখানে হাগ্গি মানে আমার, ফি মানে আছে, ওয়াহিদ মানে একটি, বাত্তানিয়া মানে কম্বল। হাগ্গি ফি ওয়াহিদ বাত্তানিয়া অর্থাৎ আমার একটি কম্বল আছে। কিন্তু এটা যথেষ্ট নয়। লেকিন হাদা মু কাফি। এখানে লেকিন মানে কিন্তু, হাদা মানে এটা, কাফি মানে যথেষ্ট, মু কাফি মানে যথেষ্ট নয়। লেকিন হাদা মু কাফি অর্থাৎ কিন্তু এটা যথেষ্ট নয়। ঠিক আছে, কখন যাবে? তাইয়েব মিতা রুহ। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মিতা মানে কখন, রুহ মানে যাবে। তাইয়েব মিতা রুহ অর্থাৎ ঠিক আছে, কখন যাবে। ভালোভাবে কাজ করবে। মিয়া মিয়া সুগল। এখানে মিয়া মিয়া মানে ভালোভাবে, সুগল মানে কাজ। মিয়া মিয়া সুগল অর্থাৎ ভালোভাবে কাজ করবে।
আজ আমার ছুটি লাগবে। আলিয়াউম আনা আবগা ইজাজা। এখানে আলিয়াউম মানে আজ, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। আলিয়াউম আনা আবগা ইজাজা অর্থাৎ আজ আমার ছুটি লাগবে। তোমার কেন ছুটি লাগবে? লেশ ইনতা আবগা ইজাজা। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। লেশ ইনতা আবগা ইজাজা অর্থাৎ তোমার কেন ছুটি লাগবে। আমি বাজারে যাব। আনা রুহ সুক। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, সুক মানে বাজার। আনা রুহ সুক অর্থাৎ আমি বাজারে যাব। মাগরিবের পরে যাব। রুহ বাদ মাগরিব। এখানে রুহ মানে যাওয়া, বাদ মানে পরে, বাদ মাগরিব মানে মাগরিবের পরে। রুহ বাদ মাগরিব অর্থাৎ মাগরিবের পরে যাব। আগে তুমি বেতন দাও। আওয়াল ইনতা জিব রাতিব। এখানে আওয়াল মানে আগে, ইনতা মানে তুমি, জিব মানে দাও, রাতিব মানে বেতন। আওয়াল ইনতা জিব রাতিব অর্থাৎ আগে তুমি বেতন দাও। তারপর আমি কাজে যাব। বাদেন আনারো সুগল। এখানে বাদেন মানে তারপর, আনা মানে আমি, রুহ মানে যাব, সুগল মানে কাজ। বাদেন আনারুহ সুগল অর্থাৎ তারপর আমি কাজে যাব। আজ কাজে যাও। আলিয়াউম রুহ সুগল। এখানে আলিয়াউম মানে আজ, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ। আলিয়াউম রুহ সুগল অর্থাৎ আজ কাজে যাও। আগামীকাল বেতন দিব। বুখরা আতিক রাতিব। এখানে বুখরা মানে আগামীকাল, আতিক মানে দেওয়া, রাতিব মানে বেতন। বুখরা আতিক রাতিব অর্থাৎ আগামীকাল বেতন দিব। ঠিক আছে, কাজে যাচ্ছি। তাইয়েব আনারুহ সুগল। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনারুহ মানে আমি যাচ্ছি, সুগল মানে কাজে। তাইয়েব আনারুহ সুগল অর্থাৎ ঠিক আছে, কাজে যাচ্ছি। এখন আরবি বুঝো। আলহিন মালুম আরবি। এখানে আলহিন মানে এখন, মালুম মানে বুঝা। আলহিন মালুম আরবি অর্থাৎ এখন আরবি বুঝো। আরবি অল্প অল্প জানি। আরবি সোয়াই সোয়াই মালুম। এখানে সোয়াই সোয়াই মানে অল্প অল্প, মালুম মানে জানা। আরবি সোয়াই সোয়াই মালুম অর্থাৎ আরবি অল্প অল্প জানি। কথা বলো না কেন? লেশ মাফি কালাম। এখানে লেশ মানে কেন, কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে কথা বলো না। লেশ মাফি কালাম অর্থাৎ কথা বলো না কেন। কে তুমি কবে এসেছো? মিন ইনতা মিতা ইজি। এখানে মিন মানে কে, ইনতা মানে তুমি, মিতা মানে কবে, ইজি মানে এসেছো। মিন ইনতা মিতা ইজি অর্থাৎ কে তুমি কবে এসেছো।
তোমার মালিককে? মিন কফিল ইনতা। এখানে মিন মানে কে, কফিল মানে মালিক, ইনতা মানে তোমার। মিন কফিল ইনতা অর্থাৎ তোমার মালিককে। এটা কি তুমি বোকা? এস হাদা ইনতা মুখ মাফি। এখানে এস হাদা মানে এটা কি, ইনতা মানে তুমি, মুখ মাফি মানে বোকা। এস হাদা ইনতা মুখ মাফি অর্থাৎ এটা কি তুমি বোকা। এখানে তিনজন লোক আছে। হিনা তালাতানাফর মজুদ। এখানে হিনা মানে এখানে, তালাতানফর মানে তিনজন লোক, মজুদ মানে আছে। হিনা তালাতানফর মজুদ অর্থাৎ এখানে তিনজন লোক আছে। আমি একটি কম্বল কিনব। আনা স্ত্রী ওয়াহিদ বাত্তানিয়া। এখানে আনা মানে আমি, স্ত্রী মানে কিনব, ওয়াহিদ মানে একটি, বাত্তানিয়া মানে কম্বল। আনা স্ত্রী ওয়াহিদ বাত্তানিয়া অর্থাৎ আমি একটি কম্বল কিনব। আমার একটি কম্বল আছে। হাগ্গি ফি ওয়াহিদ বাত্তানিয়া। এখানে হাগ্গি মানে আমার, ফি মানে আছে, ওয়াহিদ মানে একটি, বাত্তানিয়া মানে কম্বল। হাগ্গি ফি ওয়াহিদ বাত্তানিয়া অর্থাৎ আমার একটি কম্বল আছে। কিন্তু এটা যথেষ্ট নয়। লেকিন হাদা মু কাফি। এখানে লেকিন মানে কিন্তু, হাদা মানে এটা, কাফি মানে যথেষ্ট, মু কাফি মানে যথেষ্ট নয়। লেকিন হাদা মু কাফি অর্থাৎ কিন্তু এটা যথেষ্ট নয়। ঠিক আছে, কখন যাবে? তাইয়েব মিতা রুহ। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মিতা মানে কখন, রুহ মানে যাবে। তাইয়েব মিতা রুহ অর্থাৎ ঠিক আছে, কখন যাবে। ভালোভাবে কাজ করবে। মিয়া মিয়া সুগল। এখানে মিয়া মিয়া মানে ভালোভাবে, সুগল মানে কাজ। মিয়া মিয়া সুগল অর্থাৎ ভালোভাবে কাজ করবে। আজ আমার ছুটি লাগবে। আলিয়াউম আনা আবগা ইজাজা। এখানে আলিয়াউম মানে আজ, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। আলিয়াউম আনা আবগা ইজাজা অর্থাৎ আজ আমার ছুটি লাগবে। তোমার কেন ছুটি লাগবে? লেশ ইনতা আবগা ইজাজা। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। লেশ ইনতা আবগা ইজাজা অর্থাৎ তোমার কেন ছুটি লাগবে। আমি বাজারে যাব। আনা রুহ সুক। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, সুক মানে বাজার। আনা রুহ সুক অর্থাৎ আমি বাজারে যাব। মাগরিবের পরে যাব। রুহ বাদ মাগরিব। এখানে রুহ মানে যাওয়া, বাদ মানে পরে, বাদ মাগরিব মানে মাগরিবের পরে। রুহ বাদ মাগরিব অর্থাৎ মাগরিবের পরে যাব।
আগে তুমি বেতন দাও। আওয়াল ইনতা জিব রাতিব। এখানে আওয়াল মানে আগে, ইনতা মানে তুমি, জিব মানে দাও, রাতিব মানে বেতন। আওয়াল ইনতা জিব রাতিব অর্থাৎ আগে তুমি বেতন দাও, তারপর আমি কাজে যাব। বাদেন আনারো সুগল। এখানে বাদেন মানে তারপর, আনা মানে আমি, রুহ মানে যাব, সুগল মানে কাজ। বাদেন আনারুহ সুগল অর্থাৎ তারপর আমি কাজে যাব। আজ কাজে যাও। আলিয়াউম রুহ সুগল। এখানে আলিয়াউম মানে আজ, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ। আলিয়াউম রুহ সুগল অর্থাৎ আজ কাজে যাও। আগামীকাল বেতন দিব। বুখরা আতিক রাতিব। এখানে বুখরা মানে আগামীকাল, আতিক মানে দেওয়া, রাতিব মানে বেতন। বুখরা আতিক রাতিব অর্থাৎ আগামীকাল বেতন দিব। ঠিক আছে, কাজে যাচ্ছি। তাইয়েব আনারুহ সুগল। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনারুহ মানে আমি যাচ্ছি, সুগল মানে কাজে। তাইয়েব আনারুহ সুগল অর্থাৎ ঠিক আছে, কাজে যাচ্ছি।